আসসালামু আলাইকুম আপুরা, আমি Sathi Recipe House channel থেকে সাথী বলছি। আজকে আপনাদের জন্য নতুন একটা সহজ পদ্ধতিতে রেসিপি নিয়ে এসেছি। আজকে নিয়ে নিয়ে এসেছি ভেজিটেবল রোল। দেখবেন আপুরা, প্রথমে তেল, একটা প্যানে তেল দিলাম, তারপর কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিলাম, একটু ভেজে তাতে হলুদের গুঁড়ো আর একটু লবণ দিলাম। দিয়ে তাতে কিছু সবজি দিব, আলু, গাজর আর পেঁপে কুচি দিয়ে ভাজিটা করে নেব। তারপরে আর একটা বলে কিছু পরিমাণে আটা দিলাম, তাতে লবণ দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো কিছু তেল দিয়ে দিব। তেল দিয়ে দিব, দিয়ে পানিটা, তারপরে আটাটা ভালো করে ভালো করে হাতে মাখিয়ে নিয়ে গরম পানি দিয়ে দিব। চুলায় ফুটন্ত গরম পানি দিয়ে দিব। তারপরে ভালো করে প্রথমে চামচের সাহায্যে মেখে নিব, তারপরে হাতে ভালো করে মথে নিব। ভালো করে মথার পরে এরকম করে লেচি কেটে নেব, ছোট ছোট লেচি কেটে নিয়ে তারপরে রুটির মতো তৈরি করে তাতে কিছু সবজি দিয়ে দেব। দিয়ে তারপরে এরকমের দুই পাশে ফোল্ড করে রোলের মতো করে নেবেন আপুরা। আর একটা বাটিতে কিছু ময়দা আটা আমি পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, নিয়ে এটা যাতে ভালো করে মুখটা লেগে যায়, আর নয়তো অনেক সময় মুখটা ছুটে যায় ভাজতে গেলে, সেই জন্যে আমি ভালো করে মুখটা লেগে যায় এই জন্য একটু আটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তারপরে মাঝখানে পাশে এভাবে দিয়ে দুই পাশ ফোল্ড করে তারপরে আর একটা পাশ ফোল্ড করে এভাবে মুখটা আটকে দেবেন। তারপরে ভেজিটেবল রোল বানিয়ে নেবেন। খুবই সুস্বাদু আপুরা, আপনারাও করে তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। ফ্রিজে ডিপে ফ্রোজেন করে রাখতে পারবেন, যখন তখন ভেজে খেতে পারবেন, ভালোই লাগবে, খুবই সুস্বাদু।
ভাজিতে যদি একটু ম্যাগি মশলা দেওয়া যায় তাতে আরও বেশি সুস্বাদু হয়। আমার কাছে ছিল না তাই দিয়ে দেইনি। আপনারা একটু দিয়ে তৈরি করে দেখবেন ম্যাগি মশলা দিয়ে, ভালো লাগবে আপুরা। আপুরা আমার রেসিপিটা ভালো লাগলে তাহলে একটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন, দিয়ে দিয়েন আপুরা। আর আমার আপুরা আজকে এখানেই রাখি, ভালো থাকবেন আপুরা। আমার রোলটা ভালো লাগলে আপুরা আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি সুস্বাদু। এভাবে তেলে তারপরে তেল দিয়ে তেলে ভেজে নেব আপুরা রোলগুলো। একটা প্যানে তেল দিয়ে তারপর ভেজে নেব। আপনারাও এভাবে ভেজে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আজকে এখানে রাখি আপুরা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ আপুরা।